হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। বর্তমানে Opal Chain-এর আজকে একটা গুড নিউজ দেব। আপনারা সবাই এই গুড নিউজটার অপেক্ষা করছিলেন যে Opal Chain আমি যখন পিছনে ভিডিওটা দিয়েছিলাম যে আপনারা সবাই এখানে অ্যাকাউন্ট করেন, এই টোকেনটা কিন্তু বাইসেল হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো অনেকে অ্যাকাউন্ট করছেন, অ্যাকাউন্ট করার পর যাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে তারা কি এখন এই টোকেনটাকে সেল দিতে পারবেন কিনা। তো ভিডিওটা শুরু করার আগে বলি, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, সেক্ষেত্রে আপনাদেরই উপকার হবে। যাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে তারা এখন এই টোকেনটা সেল দিতে পারবেন কিনা, তারা এখন এই টোকেনটাকে ইনস্ট্যান্ট সেল দিতে পারবেন। তো ইনস্ট্যান্ট সেল দিতে হলে আপনারা কি কোনো এক্সচেঞ্জারে দিবেন নাকি কোনো এক্সচেঞ্জার ছাড়া আপনারা সেল দিতে পারবেন? তো তাদের জন্য বলবো, আপনারা যদি এই টোকেনটা সেল দিতে চান তাহলে আপনার কোনো এক্সচেঞ্জারে দিতে হবে না, আপনারা সরাসরি আমার কাছে সেল দিতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছে এই টোকেনটা সেল দিতে পারবেন। তো এখন আসি আপনারা এই টোকেনটা সেল দিবেন কিভাবে। তো এটা যদি আমার দেখাতে হয় তাহলে আপনারা কি করবেন, আপনারা এই যে দেখেন এখানে ট্রান্সফার নামক একটা অপশন আসছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে যে কয়টা ব্যালেন্স আছে, মানে যে কয়টা টোকেন আছে, আপনি যদি সব নিতে চান, তো যেমন আমার অ্যাকাউন্টে টোকেন আছে আটষট্টিটা, আমি এখানে আটষট্টি লিখবো। আটষট্টি লিখলে এখন নাও হতে পারে, বা আমি এখানে সাতষট্টি লিখবো। লেখার পরে এখানে দেখেন ট্রান্সফার নামক কিন্তু একটা অপশন আসছে, আমরা এই ট্রান্সফারে একটা ক্লিক করলে ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু এখানে মাথায় রাখতে হবে আপনি একবারে কিন্তু টোকেন ট্রান্সফার করতে পারবেন, তারপরে কিন্তু সাত দিন অপেক্ষা করতে হবে, সাত দিন পরে কিন্তু আবার আপনি টোকেন ট্রান্সফার করতে পারবেন। তো যখন আপনি টোকেন ট্রান্সফার করবেন তখন আপনি যদি এই নিচে একটু ফলো করেন, নিচে আপনাদের কিন্তু ওয়ালেট নামক একটা অপশন আসছে, এই যে দেখেন এখানে এই ওয়ালেটে আপনারা আসবেন। ওয়ালেটে আসার পরে আপনাদের এইখানে কিন্তু আপনাদের ব্যালেন্সটা কিন্তু শো হবে, এই যে আপনার এইখানে কিন্তু আপনার ব্যালেন্সটা শো হবে। তো আপনি যেহেতু আমাকে আমার কাছে সেন্ড করবেন, তো সেক্ষেত্রে আপনি সেন্ডে একটা ক্লিক করবেন এবং এই এক নম্বরে আপনি সেই অ্যাড্রেসটা বসাবেন, মানে আমি যে অ্যাড্রেসটা দিব, যে অ্যাড্রেসে আপনি টোকেনটা পাঠাবেন সেটা এটাকে এটাকে টেনে যখন ফুল করে দিবেন এইভাবে, এরপরে আপনি নিচে আসার পরে কিন্তু এই যে সেন্ড অপল, এই সেন্ড অপলে যদি আপনি ক্লিক করেন, সেন্ড অপলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টোকেনটা কিন্তু চলে যাবে। কিন্তু মাস্ট বি সেখানে একটা স্ক্রিনশট আপনার দিতে হবে। স্ক্রিনশটটা যদি দেন, সেই স্ক্রিনশটটা আমাকে দিলে আমি আপনাদেরকে পেমেন্ট করে দিব। তো আশা করি আপনারা বুঝছেন এখান থেকে কিভাবে সেন্ড করা যায় এবং কিভাবে ট্রান্সফার করে, এটা যেটা আমি বুঝিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।